Welcome back to other brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমার আছো বাংলাদেশি নতুন নতুন গেম খেলতে অনেক পছন্দ করো। তাই তো গাইস, আজকে তোমাদেরকে সেরা 5টি Top 5 high graphics Bangladeshi game দেখাতে চলেছি। গাইস, তুমি এগুলো গেমের মধ্যে বাংলাদেশি ট্রাক সিমুলেটর গেম দেখতে পারবে, তুমি এগুলো গেমের মধ্যে বাংলাদেশি বাস সিমুলেটর গেম দেখতে পারবে। আমার কাছে গাইস পার্সোনালি গেমগুলোর গ্রাফিক্সগুলো অসাধারণ লাগছে। তো আমি মনে করি গাইস, তুমি যদি তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আমার কাছে যেহেতু পার্সোনালি গেমগুলো অনেক ভালো লাগছে এবং আমি গেমগুলো খেলে অনেক মজা পাইছি, আমি মনে করি তুমি যদি তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস, তুমি যদি Bangladeshi bus simulator, truck simulator game খেলতে চাও, আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এর ফোন থেকে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিও লাইক করো নাই, প্লিজ এই ভিডিওতে করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস, শুরু করা যাক আজকের ভিডিও। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার 5-এ যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে bus simulator ultimate. So guys, তুমি এই বাস সিমুলেটর গেমের মধ্যে অনেক কিছু ফিচার সম্পর্কে দেখতে পারবে। লাইক এই গেমটির মধ্যে তুমি একটি বাংলাদেশি ম্যাপের মধ্যে বাস চালাইতে পারবে, বাংলাদেশি ম্যাপের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রী নিয়ে যেতে পারবে। গেমটির মধ্যে মূলত বাংলাদেশি যে বাস কাউন্টার আছে সেগুলো বাস কাউন্টার তোমার কয়েন দিয়ে কিনে নিতে হবে। গেমটির মধ্যে তুমি রিয়েলিস্টিক বাসগুলো ড্রাইভিং করতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ ইন্টারেস্টিং মজাদার গেম প্লে ভিডিও। গাইস, আমার কথা যদি পার্সোনালি বলি, আমার কাছে গেমের গ্রাফিক্স বলো, মানে গেমটি ড্রাইভিং করে মানে গেমটি খেলে অনেক মজা পাইছি। তো আমি মনে করি গাইস, তুমি যদি অত্যন্ত রিয়েলিস্টিক মজাদার বাস সিমুলেটর গেম খেলতে চাও এবং বাংলাদেশি ম্যাপের মধ্যে, তাহলে তোমাদেরকে বলবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। এই গেমটির মধ্যে লাইক আরও অন্য ধরনের ফিচার আছে, লাইক তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার পথে রেস্টুরেন্টে তোমার দাঁড়াইতে হবে, বিভিন্ন ধরনের যাত্রী নিয়ে, তারপর মতো রেস্টুরেন্টে খাবার খাইতে হবে। আর যে লাইক অন্য অন্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস, তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি আছে 1.3 GB MB, আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানায় দিবা। সো গাইস, তোমাদের নাম্বার 4-এ যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ট্রাক সিমুলেটর ওয়ার্ল্ড। তো যাই হোক গাইস, তোমাদের অনেকেই আছো truck simulator high graphics game খেলতে অনেক পছন্দ করো, তাহলে বলবো ভাই এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, কেননা গেমটির মধ্যে অত্যন্ত রিয়েলিস্টিক হাই গ্রাফিক্স দেওয়া হয়েছে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লেগুলো কত ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস, এই গেমটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে, কেননা গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ পেয়ে যাবে, যে উপরে ম্যাপের মধ্যে তুমি এক জায়গা থেকে আরেক জায়গা বিভিন্ন ধরনের মালামাল পৌঁছে দিতে পারবে। গেমটির মধ্যে অসাধারণ ট্রাক আছে, যেগুলো ট্রাক তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, কাস্টমাইজ করে মূলত এই ট্রাকগুলো ড্রাইভিং করতে পারবে। এই গেমটির মধ্যে তুমি তোমার নিজে থেকে একটা ক্যারেক্টার দেখতে পারবে, আর যদি লাইক গাইস এই গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস তুমি যদি রিয়েলিস্টিক ট্রাক ড্রাইভিং গেম খেলতে পছন্দ করো অবশ্যই তোমাদেরকে বলবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। আমার কাছে যেহেতু পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 726 MB আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবা। সো গাইস তোমাদের 3 নম্বর যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে next gen truck simulator drive. So guys তুমি যদি একটি গেমের মধ্যে অসংখ্য পরিমাণ গাড়ি ড্রাইভিং করতে চাও তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য, কেননা এই গেমটির মধ্যে অসংখ্য পরিমাণ কার দেওয়া হয়েছে যেগুলো কার তুমি চালাতে পারো। গেমটির মধ্যে বিভিন্ন ট্রাক আছে যেগুলো ট্রাক চালাতে পারো। গেমটির মধ্যে বাস আছে, তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রী নিয়ে যেতে পারো। গেমটির মধ্যে তুমি চাইলে জব করতে পারো। গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে উপরে ম্যাপের মধ্যে তুমি চাইলে ঘোরাঘুরি করতে পারো। তুমি চাইলে বিভিন্ন ধরনের কার চালাতে পারো। গেমটির মধ্যে যে লাইক আরও অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। এগুলো প্রত্যেকটা গেম তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, মানে প্রত্যেকটা কার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, মূলত কাস্টমাইজ করে গাড়িগুলো ড্রাইভিং করতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম গাইস। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিন পর গেম প্লে ভিডিও। আমার কথা যদি বলি গাইস পার্সোনালি আমার কাছে গেমটার গ্রাফিক্স বলো মানে গেমটা এভারেজ অনেক ভালো লাগছে। তো আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। গেমটির মধ্যে যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ দেওয়া হয়েছে, যে ম্যাপের মধ্যে বিভিন্ন ধরনের জব করতে পারবে, বিভিন্ন ধরনের কার চালাতে পারবে, বিভিন্ন ধরনের মূলত ট্রাক চালাতে পারবে, ট্রাক দিয়ে এক জায়গা থেকে এক জায়গা মালামাল পৌঁছে দিতে পারবে। আর যদি লাইক অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। ইন্টারেস্টিং মজাদার একটা গেম, তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। তো I think আশা করি তোমরা সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে 487 MB আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। এই গেমটি তুমি চাইলে অফলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো গাইস তোমাদের 2 নম্বরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। তো যাই হোক গাইস তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমার আছো, আমি মনে করি তোমরা অনেকেই একবার না একবার এই গেমটি মোবাইল ফোনে ডাউনলোড করে খেলে দেখছো। যদি খেলে থাকো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবা, কেননা গাইস পার্সোনালি এই গেমটি আমি আমার নিজের ফোনে ডাউনলোড করে খেলে দেখছি। আর এই গেমটির মধ্যে সম্পূর্ণ তুমি বাংলাদেশি ম্যাপ অ্যাড করে মূলত খেলতে পারবে। আর এই গেমটি খেলে সম্পূর্ণ মজা পাবে, তুমি বাংলাদেশে অনেক কিছু সম্পর্কে দেখতে পারবে। লাইক তুমি গেমটির মধ্যে বাংলাদেশের ট্রাক মোড অ্যাড করে খেলতে পারবে, বাংলাদেশি বাস মোড অ্যাড করে খেলতে পারবে। গেমটির মধ্যে তুমি চাইলে যাত্রী নিয়ে এক জায়গাতে যাইতে পারবে। গেমটির মধ্যে যে লাইক আরও বিভিন্ন ধরনের ট্রাকগুলো আছে, বিভিন্ন ধরনের বাসগুলো আছে, সেগুলো বাসগুলো তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে। এক কথায় রিয়েলিস্টিক এবং ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস তুমি যদি এই গেমটি ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো হবে, কেননা তোমাদের অনেকেই আছো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখছো। যদি খেলে থাকো বললাম অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা। আমি জানি গাইস তোমরা সকলেই এই গেমটি একবার ডাউনলোড করে খেলে দেখবা। যদি খেলে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। পার্সোনালি গাইস গেমটি যত আমার কাছে অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো তোমাদের সবাই রিকমেন্ড করবো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো।
তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে 328 MB। আর এই গেমটি তুমি চাইলে অনলাইনেও খেলতে পারো, তুমি চাইলে অফলাইনেও খেলতে পারো। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেমটা দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিও দেখো লাইক করে নেই, প্লিজ ভিডিওতে করে লাইক দিয়ে দাও, কেননা তোমাদের জন্য এত কষ্টে গেমগুলো খুঁজে নিয়ে এসে ভিডিও দেই, একটা লাইক তো দিতে পারো, প্লিজ ভিডিওতে করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস দেখা যাক আমাদের 1 নম্বর গেমটার সম্পর্কে। সো গাইস তোমাদের নাম্বার 1 যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে ট্রাক সিমুলেটর ভিয়েতনাম। তো যাই হোক গাইস তোমাদেরকে এই গেমটির কথা কি বলবো, তোমাদের মধ্যে 99% গেমার আছে, তোমরা কখনো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখা নয়, কেননা গেমটি অত্যন্ত ইন্টারেস্টিং মজাদার একটা গেম। আর এই গেমটি মূলত তোমাদের টাকা দিয়ে কিনে খেলতে হয়। আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমার আছো এই গেমটা টাকা দিয়ে কখনো কিনে খেলবে না, তো এই জন্যই বললাম তোমরা 99% গেমার আছো গেমটা কখনো ডাউনলোড করে খেলো নাই। তো গাইস এই গেমটি তুমি কীভাবে ফ্রিতে ডাউনলোড করে খেলবে অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানা দাও, তাহলে তোমাদেরকে একটা মাধ্যম দেখা দিব, সেই মাধ্যমে মূলত তোমরা গেমটি চাইলে ফ্রিতে ডাউনলোড করে খেলতে পারবে। আর গাইস এই গেমটির কথা তোমাদের কী বলবো, তোমাদের মধ্যে 99% গেমার আছো, তোমরা একবার না একবার গেমটি ডাউনলোড করে খেলা মন চাইবে আর কি। আমার কাছে যেহেতু গেমটি ভালো লাগছে তো আমি মনে করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। গেমটির মধ্যে তুমি চাইলে মিনি ট্রাক দেখতে পারবে, যেগুলো ট্রাক দিয়ে এক জায়গা থেকে এক জায়গায় মালামাল পৌঁছে দিতে পারবে। গেমটির মধ্যে লাইক অনেক ধরনের ট্রাক দেখতে পারবে, যেগুলো ট্রাক তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে। গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি ট্রাকগুলো ড্রাইভিং করতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজার একটা গেম, তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। আমার কথা যদি বললাম এই গাইস, আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি আছে মাত্র 97 MB। আর গেমটি তুমি চাইলে সম্পূর্ণ অফলাইনেও খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস আজকে তোমাদেরকে সেরা কিছু টপ 5 হাই গ্রাফিক্স গেম দেখেছি। জানি না গাইস তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি এখান থেকে একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।